বাংলাদেশের জনগণ শেখ হাসিনার শাসনের সমাপ্তি ঘোষণা করেছে এবং ভারতকে বুঝতে হবে যে হাসিনার অধ্যায় চিরতরে শেষ হয়ে গেছে। ভারতীয় বন্ধুদের বোঝা উচিত যে গণহত্যার দায়ে অভিযুক্ত একজন খুনিকে আতিথ্য করা বাংলাদেশি জনগণের অনুভূতিতে আঘাতের শামিল। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর রাতে এক ফেসবুক পোস্টে এমনটি জানান সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা ও নির্মাতা mostofa sarwar farooki. ফেসবুক পোস্টে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা লিখেছেন, ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বিভ্রান্তিমূলক প্রচারের হুমড়ি খেয়ে পড়ে, অথচ এমন পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে একটি নতুন সম্পর্কের সেতু গড়তে পারত ভারত, যেটি বুদ্ধিদীপ্তের পরিচয় হতো। বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী ভারতীয় মুসলমান এবং খ্রিস্টানদের চেয়ে অনেক ভালো অবস্থায় আছেন বলেও উল্লেখ করেন ফারুকী। এ প্রসঙ্গে নির্মাতা লেখেন, বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে বাংলাদেশ সরকার খুব ভাবছে। আগের সরকারের তুলনায় বাংলাদেশ সংখ্যালঘু সংক্রান্ত ঘটনার সংখ্যা প্রকৃতপক্ষে কমে গেছে। আমরা আন্তরিকভাবে সমস্ত শীর্ষ আন্তর্জাতিক সংবাদ প্ল্যাটফর্মের সাংবাদিকদের স্বাগত জানাই দেশের বাস্তবচিত্র তুলে ধরার জন্য। ইতিমধ্যে বিবিসি, আল জাজিরার মতো স্বনামধন্য গণমাধ্যমগুলোও ভারতীয় মিডিয়ার ভুয়া খবরগুলো নজরে এনেছে। ভারতীয় বন্ধুদের মনে রাখা দরকার যে তারা এমন একজনকে আশ্রয় দিয়েছে যিনি ছিলেন একজন অত্যাচারী, যিনি টানা তিনটি নির্বাচনের ভোটের অধিকার ছিনতাই করেছে, ২৩৪ বিলিয়ন ডলার পাচার করেছেন, তার মতের বাহিরে যাওয়া হাজারো মানুষকে হত্যা করেছে। গত জুলাইয়ের যার সংখ্যা ছিল ১,৫০০। আরও অসংখ্য মানুষকে গুম করা হয়েছে যারা এখনও ফিরে আসেননি। তাহলে ভারত কেন আশা করে আমরা তাকে ভালোবাসব?